আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, মৌচাক মার্কেট মালবিকা শাড়ি দ্বিতীয় তলা, দোকান নাম্বার 100 ঢাকা। সাথে আছি আমি <coughs> সরি Sp Alam. আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি 100% কটন শাড়িগুলো, গিফটের আইটেম, বিজনেসের জন্য, নিজেদের জন্য, যেভাবে খুশি সেভাবে নিতে পারবেন। অফার প্রাইস যাবে আজকে হলো 500 করে। একদম দেখেন 100% কটন শাড়ি পাইছি, আবার কিছু তো দিয়ে দিলাম। এটা হলো গোলাপি কালার, এগুলো 12 হাত 13 হাতের বেশি আছে। এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আর প্রত্যেকটা শাড়ি এক পিস করে, ডাবল পিস কোনো দিতে পারবো না। যা যা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক একটা কমেন্টস করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন। এই দেখেন 100% কটন, ঠিক আছে? এই যে শাড়ি 12 হাত 13 হাতের বেশি আছে। এটা বিস্কিট কালার, 100% কটন।
আস্তে আস্তে করতে হবে, করলেই হবে।
বড় বড় মাপ। এই যে বেবি পিঙ্ক কালার, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, মাত্র 500 টাকা। এই যে অফ হোয়াইট কালার, আঁচল ওভারঅলটা এরকমই, মাত্র 500 টাকা। তো বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি করি, কোনো সমস্যা নাই। টেকনাফ, তেঁতুলিয়া, রূপসা, পাটুলিয়া। সামনে ঈদ চলে আসছে, আজ কালকে ইনশাআল্লাহ আশা করি প্রথম রোজা হবে। তো আইটেমগুলো আপনারা নিয়ে রাখেন, গিফটের জন্য একদম বেস্ট হবে। মিষ্টি কালার, আঁচল ওভারঅলটা এরকমই, অনলি মাত্র 500 টাকা, অনলি মাত্র 500 টাকা। একদম ন্যাচারাল একটা অফার দিয়ে দিলাম, ধামাকা অফার। হাতে ধুইয়া কসলে আসলে যেমনি খুশি তেমনি পরতে পারবেন। সি গ্রিন কালার, এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র 500 টাকা। এই যে মিষ্টি কালার, মিষ্টি কালার, আঁচল ওভারঅলটা, এগুলো কিন্তু কি কাজ করা, প্রিন্টের না, ঠিক আছে? এই যেগুলো কিন্তু কাজ করা, এই যে দেখেন প্রিন্টের না, কাটিং সেটিং সব কিছু করা আছে, কোনো কিছুতে বাধার অপশন নেই, কোনো কিছুতে বাধার অপশন নেই। অনলি মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন 1500-2000 টাকা দামের শাড়িগুলো। এই যে জাম কালার, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র 500 টাকা। বিস্কিট কালার, আঁচল ওভারঅলটা এরকমই first to last, biscuit colour, 500 টাকা। বন্ধ করিস কি হলো বস? তো এটা হলো পেস্ট কালারটা, দেখেন পেস্ট কালার, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট কালার, দেখেন 100% কটন, পেস্ট কালার।
Biscuit colour. চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিন। আর বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি সিস্টেম আছে, কোনো সমস্যা নাই। শাড়ি অনেক শাড়ি দেখাবো আজকে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, imo Whatsapp নাম্বার পাঠিয়ে দিবেন। এই যে দেখেন 100% কটন শাড়ি 120 কাউন্টের উপর, গিফটের জন্য একদম সেরকম হবে, বিজনেসের জন্য সেরকম হবে। এটাতে আঙ্গুর আঙ্গুর ভাব আসে, সরি দেখেন আঙ্গুর আঙ্গুর ভাব আসে। আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র 500 টাকা। এই যে paste sea green colour, paste sea green colour, paste sea green colour দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, লাইট সি গ্রিন আর পেস্ট টাইপের কালারটা। প্রাইস মাত্র সরি এই যে ইট মাস্টার্ড, এগুলো হলো ইট মাস্টার্ড কালার, ইট কালারই বলেন, সরি প্রিয় ভাই বোনেরা। এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকমই, 500 টাকা। প্রত্যেকটা শাড়ি একদম 100% কটন, যেমনি খুশি তেমনি ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা নেই। এই যে ঘিয়া কালার, এটা ঘিয়া কালার, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, 500 টাকা। এই যে অ্যাশ কালার। আজকের অফারটা বিজনেস, নিজেদের জন্য, গিফটের জন্য, তিনটা বিষয় আপনারা নিতে পারেন শাড়িগুলো। অ্যাশ কালার 500 টাকা। Off white cream colour, off white cream, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট কাজ করে, 500 টাকা। জাম্পিং কালার, জাম্পিং কালার, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, 500 টাকা। এগুলো 12 হাত 13 হাতের বেশি আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। এই দেখেন পিচ শ্যাওলা কালার, পিচ শ্যাওলা কালার, আঁচল ওভারঅলটা এরকমই, 500 টাকা। আজকে লাইট কালার, ডিপ কালার সব ধরনের কালার আছে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিন। বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি দেই, টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাটুলিয়া। ঢাকার ভিতরে 100 টাকা চার্জ, ঢাকার বাইরে 150 টাকা চার্জ। আঙ্গুর আঙ্গুর ভাব আসে, এটা হলো অফ হোয়াইট গিয়া গিয়া ভাব। প্রত্যেকটা শাড়ি কালার আছে আজকে।
আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র ৫০০ টাকা। গিয়া কালার, এটা হলো বিস্কিট কালার, এটা হলো বিস্কিট কালার, না বিস্কিট কালার দেখেন, এই দেখেন বিস্কিট কালার, আঁচল ওভারঅলটা, এগুলো কিন্তু 100% কটন, ঠিক আছে, 100% কটন, যেমনি খুশি তেমনি ব্যবহার করতে পারবেন। দেখেন অফ হোয়াইট কালার, আঁচল ওভারঅলটা এরকম, মাত্র ৫০০ টাকা। শাড়ি ১২ হাত ১৩ হাতের বেশি আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, পুরো কাটেন না। আঁচল ওভারঅলটা এরকমই, ৫০০ টাকা। যা যা শোরুমে আসতে চান সরাসরি চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা, দোকান নম্বর A109, মালবিকা শাড়ি। চলে আসুন আপনারা। যে মাস্টার্ড কালার, সরি, এই যে আঁচল ওভারঅলটা এরকমই দেখেন, কিন্তু কাজ করা সব। প্রাইস মাত্র ৫০০ টাকা। এই যে পিকক ব্লু বা ফিরোজা, ডিপ ফিরোজা, ডিপ ফিরোজা, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, ৫০০ টাকা। আঁচল ওভারঅলটা এরকমই, ৫০০ টাকা। আঙ্গুর কালার, সরি, যে আঙ্গুর কালার দেখেন, আঁচল ওভারঅলটা এরকমই, ৫০০ টাকা। ইট টাইপের কালার দেখেন, আঁচল ওভারঅলটা এরকম, মাস্টার্ড ইট কালার, ৫০০ টাকা। মাস্টার্ড না ইট কালারই বললে চলে। এই পেস্ট কালার, আঁচল ওভারঅলটা এরকম, ফার্স্ট টু লাস্ট, ৫০০ টাকা। এই যে লাইট বিস্কুট কালার, আঁচল ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট, 500 টাকা। পেস্ট কালার, আঁচল ওভারঅলটা এরকমই, 500 টাকা। কালার বিস্কিট কালার না আঙ্গুর কালার, বিস্কিট কালার। হ্যাঁ, আঙ্গুর আঙ্গুর ভাব আসে কিন্তু, একটু একটু আঙ্গুর আঙ্গুর ভাব আসে, পুরো আঙ্গুর না, একটু মানে কি কমু, আঙ্গুর আঙ্গুর ভাব আসে। 500 টাকা। এই টাইপের কালার দেখেন, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট প্রাইস। এই যে বিস্কিট কালার, আঁচল ওভারঅলটা এরকমই ফার্স্ট টু লাস্ট, 500 টাকা।
হুম।
এই যে অ্যাশ টাইপের কালার, অ্যাশ পেস্ট নাকি অ্যাশই, অ্যাশ কালার।
আপডেট।
ক্যামেরা যে কালারটা দেখতেছেন সেই কালারই, কিছুটা অ্যাশ আসে আবার কিছুটা পেস্টও আছে। ক্যামেরা যে কালারটা ওইটাই মেইন কালার, ঠিক আছে। এই যে baby pink colour, baby pink colour, আঁচল ওভারঅলটা এরকম দেখেন ফার্স্ট টু লাস্ট, প্রাইস মাত্র 500 টাকা। যে পেস্ট কালার, লাইট পেস্ট। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, শেয়ার করেন, ফেসবুক পেজটা ফলো দিন ভাই ও বোনেরা। এই যে দেখেন, আর ধৈর্য হারায় না, যে পাড়ি শাড়ি কাতান শাড়ি এটি দেয় না, সবই দিতে হবে, সময় আছে, একটু সময় নিব, সব জিনিসের একটু ঘুরে ফিরে দিতে হয়। এটা হলো আঁচল ওভারঅলটা এরকম, ঠিক আছে। এই যে কুসুম কালার, এই যে এটা হলো অরিজিনাল কুসুম কালার। হ্যাঁ
আজকের দিনটা যে কী হবো।
হ্যাঁ, কুসুম কালার, অরিজিনাল কুসুম কালার। হাঁসের ডিম মুরগির ডিম যেই কুসুম হোক সেই কুসুম, ঠিক আছে। এই যে অফ হোয়াইট কালার, আঁচল ওভারঅলটা এরকমই। আঁচল এবং বডির ছবিটা দিয়েন যেন বুঝতে পারি। এই যে একদম ঘিয়া কালার, <coughs> সরি একদম সাদার মতো হোয়াইট, অফ হোয়াইট, সাদার মতো অফ হোয়াইট, ঠিক আছে। আঁচল ওভারঅলটা এরকমই, 500 টাকা। এগুলো শ্যাওলা টাইপের অলিভ, অলিভ কালার, এটা হলো অলিভ কালার, অলিভ কালার, আঁচল ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট, 500 টাকা। অনেক শাড়ি দেখাবো, ধৈর্য সহকারে একটু দেখেন ভিডিওটা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দেবেন। দেখেন বিস্কিট কালার, বিজনেসের জন্য কিন্তু একদম সেই হবে, আপনারা বিক্রি করতে পারবেন এগুলো। এগুলো আমরা মার্কেটেই বিক্রি করি, আমাদের দোকানে কাস্টমার আসলে 1500, 1800, 2000 টাকা করে বিক্রি করি। অনলাইন প্রাইজে কোনোদিনও বিক্রি করি না, যারা সরাসরি আসে, অনলাইন ছাড়া আসে। সি গ্রিন কালার, আঁচল ওভারঅলটা এরকম first to last. Parrot colour, আঁচল ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট। দেখেন গ্রামীণ চেক আছে 3-4 পিস, এটাও দিয়ে দিলাম 500 টাকা, 500 টাকা গ্রামীণ চেক, একদম ক্লিয়ার সেল, যা আছে সব ক্লিয়ার সেল। রমজানে এইসব শাড়ির যদি ভিডিও দেয়, এগুলো কিন্তু প্রায় 700-800 টাকায় চলে যাবে, ঠিক আছে? ভিডিওর কি দাম, আর অন্য দামে তো এমনি বাড়বে এই প্রাইস। এই যে দেখেন আঁচল ওভারঅলটা এরকম 500 টাকা, আঁচল ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট 500 টাকা। চ্যানেলটা সাবস্ক্রাইব করেন প্রিয় ভাই বোনেরা, পেজটা ফলো দিয়ে রাখেন। যে কোনো সময় এরকম হঠাৎ হঠাৎ দেখবেন আনলিমিটেড অফার পাওয়া যাবে। 500 টাকা। লাল সবুজ কয় মিনিট?
15।
লাল সবুজ ঝুরি চেক, এগুলো 500 টাকা। পেস্ট পেস্ট ভাব আসে শাড়িতে, দেখেন আঁচল ওভারঅলটা এরকম 500 টাকা। কালেকশনগুলো আবার উঠেছে আপনাদের জন্য অনেক সারা, সে কারণে দেখেন গিয়া গিয়া কালার, আঁচল ওভারঅলটা এরকম ফার্স্ট টু লাস্ট 500 টাকা দিলাম এটা।
তিন গাড়ি একই।
না এই ঘিয়া কালার, আঁচল ওভারঅলটা এরকম দেখেন, ঘিয়া, light deep, light deep paste colour, paste colour. Sari 12 হাত 13 হাতের বেশি আছে, এগুলো ব্লাউজ পিস কেউ কাটে না, আপনারাও কাটেন না। এটা কাঁচা হলুদ নাকি? এটা কি কাঁচা হলুদ কয়?
মেহেন্দি কালার।
মেহেন্দি কালার জীবনে দেখছেন? মেহেন্দি কালার আমি জীবনে দেখিনি। এটা কাঁচা হলুদ, কাঁচা হলুদ দেখেন, আনকমন কালার, দেখছেন আনকমন কালার। প্রাইস মাত্র 500 টাকা। এই বিস্কিট কালার, বিস্কিট কালার, আঁচল ওভারঅলটা এরকম, 500 টাকা। এই গোলাপি কালার, বেবি পিঙ্ক কালার, আঁচল ওভারঅলটা এরকম, 500 টাকা। অফ হোয়াইট কালার, আঁচল ওভারঅলটা এরকম, 500 টাকা। এই দেখেন বিস্কিট কালার, বিস্কিট, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ আছে, কোনোটার সাথে কোনোটা মিল নেই। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, imo Whatsapp নাম্বারে পাঠিয়ে দিবেন আপনার পছন্দের শাড়িটি, 500 টাকা। সি গ্রিন কালার, কি নাম? হ্যাঁ
সেম পড়ছে।
সি গ্রিন কালার, হ্যাঁ আঁচল ওভারঅলটা এরকম, ফার্স্ট টু লাস্ট, 500 টাকা।
একটা এক মিনিট ডিসেম্বর।
আঁচল ওভারঅলটা এরকম, ফার্স্ট টু লাস্ট। 19, এটা হলো গোলাপি, হ্যাঁ গোলাপি, আঁচল ওভারঅলটা এরকম। তো প্রিয় ভাই বোনেরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন, আর নতুন নতুন অফার পাইতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, <coughs> সরি ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথেই থাকেন। আর এগুলো গিফট বিজনেস নিজেদের জন্য সবাই ব্যবহার করতে পারবেন। দেখেন 100% কটন, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আপনাদের মনে যাতে আমাদের সামিল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।